তো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, তোমাদের সাথে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো এসেছিলাম একটু দীঘার পথে, তো ওখানে একটু দরকার ছিল, একজনকে ড্রপ করে দিয়েছে একটা ভাইকে। তো আমি এখন খালি গাড়ি আছি, তো এখন কাঁথির আশেপাশে আছি, রূপসী বাংলা বাইপাস বলে একটা আছে, ওই বাইপাস এখানটায় আছি। এখান থেকে পিছন দিক থেকে দীঘা হয়ে আসছে, আর এই বাঁদিকে আমরা চলে যাবো সোজা কোলাঘাট। বন্ধুরা চলো আজকে তোমাদেরকে রাস্তার একটা ভ্লগ দেখাই তোমাদেরকে। রাস্তা বলতে এই এখন আমি বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পথে এরকমভাবে জমজমাট যে জায়গাগুলো থাকবে সেগুলো তোমার সামনে তুলে ধরবো। এটা এখন আমি কাঁথির থেকে এই নন্দকুমারের পথে রওনা দিলাম। এদিকে এখন সোজা নন্দকুমার। তো চলো আবার যেসব জায়গায় জমজমাট পড়বে সেসব জায়গা তোমার সামনে তুলে ধরবো। এখন অনেকটা রাস্তা বাকি আছে, প্রায় আড়াইশো কিলোমিটার। তো চলো বন্ধুরা, সামনে আরও নানান রকমের দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। তো এই একটা জমজমাট জায়গা আছে, তার জন্য আবার দৃশ্যটা তোমার সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে মারিশদা বলে একটা জায়গা আছে, ওই পোস্টার ওখানে লেখা আছে জায়গাটার নাম। ট্রাফিক জ্যাম আছে একটু একটু বলতে একটুখানি আর কি। একটা জিনিস দেখেছি আমি, এখানকার যে বাজারগুলো আছে এখন একটু ফাঁকা হয়ে গেছে, কিন্তু আর তো আগে যখন আমি এখান থেকে ঢুকলাম সব কটা বাজার ভিড়, সব কটা জমজমাট, প্রচুর মানুষের আনাগোনা। আর রাস্তার ধারে আশেপাশে তো টিফিন, খাবারের দোকান, ফাস্ট ফুড, সেকেন্ড ফুড সবই তো একদম অ্যাভেলেবেল রয়েছে। গাড়ি রাখারও প্রচুর জায়গা রয়েছে। তো চলো বন্ধুরা, সামনে আরও জমজমাট জায়গা আছে, সেগুলো তোমার সামনে তুলে ধরবো। এখন চলেছি আমি নন্দকুমারের পথে। তো চলো, তো এখন আছি নাচিন্দা বলে একটা জায়গা আছে, এই নাচিন্দায় রয়েছি এখন। এখানে একটা ডান দিকে একটা নাচিন্দা মায়ের মন্দির আছে, বিশাল বড়। চলো দেখো, ওই ডান দিকে আছে মন্দিরটা, প্রচুর জাগ্রত মন্দির, প্রচুর লোক পুজো দেয় সবসময়। যখনই আমি এখান থেকে যাই তখনই দেখি প্রচুর লোক এখানে পুজো দেয়। ওই দেখুন কত ভিড় ওই জায়গাটা।
সবসময় এখানে ভিড় থাকে, প্রচুর যানজট বাজার। তারপর রাস্তাটা এখানে আবার একদমই সরু, মানে দুটো বাস পরপর পার হতে পারবে। সাইডে প্রচুর দোকান আছে, প্রচুর দোকান আছে দুই সাইডেই। যাওয়ার সময় এখানে অল্প ট্রাফিক জ্যাম পেয়েছি, আর এখানে এখন পুরো দমে ট্রাফিক জ্যাম। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে। পুরো রাস্তার দৃশ্য তোমাদের আজকে তুলে ধরবো। তাহলে চলো আবার সামনে। তো বন্ধুরা এটা হচ্ছে কালীনগর বাজার। এই কালীনগর একটা মোড় পার হলাম। এই এখানে একটা মায়ের মন্দির ছিল, খুব সুন্দর পুজো হচ্ছিল মন্দিরটায়। তো কালীনগর পার হচ্ছি বন্ধুরা, ওই সামনে কালীনগর ব্রিজ। চলো ব্রিজ অবধি তোমায় দেখাই। এটা ওই সব বাজারগুলো সব সব জমজমাট, প্রচুর লোকের যাওয়া আসা। এই দেখো সকালে আরও ভিড় ছিল এই বাজারটা। এই দেখো সকালে আরও ভিড় ছিল এই বাজারটা, এখন তো একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এই সামনে কালীনগর ব্রিজ, এই কালীনগর ব্রিজ পার হচ্ছি। মণিকাঞ্চন ঢুকছে, কল্যাণী থেকে আসছে বাসটা, এই যে কল্যাণী দীঘা মণিকাঞ্চন। তো চলো বন্ধুরা, সামনে আবার নতুন দৃশ্য কোনো তোমার সামনে তুলে ধরবো, চলো। তো বন্ধুরা ওপাশ থেকে বেরিয়ে চলে এসেছি নন্দকুমার হয়ে, এখন কোলাঘাট রয়েছি। এই যেটা হচ্ছে কোলাঘাট ব্রিজ বন্ধুরা, ওই সাইডে আবার রেল ব্রিজ আছে।
রাস্তা একদমই ফাঁকা ছিল। এটা কোলাঘাট ছাড়লাম, কলকাতার দিকে যাচ্ছি। আর পিছন দিকে হচ্ছে খড়গপুর। আর এটা একদম সোজা এর ডানকুনি হয়ে বেরিয়ে যাবে ওদিকে দিল্লি, আর এদিকে আমাদের দিকে চলে যাবে হচ্ছে কলকাতা এয়ারপোর্ট, ওখানে গিয়ে শেষ, তারপরে কলকাতা ঢুকে যাচ্ছে। ঠিক আছে, চলো বন্ধুরা, রোড ব্লগ দেখাচ্ছি তোমাদের আজকে, রোড ব্লগ। চলো বন্ধুরা, বাই। তো বন্ধুরা ধুলাগড়ের কিছুটা আগে আছি, ধুলাগড় এখনো ঢুকিনি। যারা স্টপেজ দিলাম, এখানে একটা হোটেল আছে, এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। প্রচুর গাড়ি এখানটা দাঁড়ায়, বেশ ভালো হোটেলটা, বেশ খাওয়া দাওয়া বেশ ভালো, অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা। এই আমার গাড়িটা আমি এখানে পার্কিং করেছি। এই এপাশ থেকে আসছে খড়গপুর, আর এই এটা হচ্ছে কোলাঘাট, হচ্ছে কলকাতা, কলকাতা ডানকুনি সব এখানে চলে যাচ্ছে। প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়েছে। ওপাশে রাস্তার ওপাশে হোটেল আছে ভালো ভালো। ধুলাগড়ের কিছুটা আগে, মানে কোলাঘাট ধুলাগড়ের মাঝখানে আছে এখন। তো আর বেশি টাইম লাগবে না, আর মোটামুটি ঘন্টা দুয়েকের ভেতরে আশা করা যায় আমি চলে যেতে পারবো। তো চলো বন্ধুরা, আবার রাস্তার নানান রকম দৃশ্য তোমার সঙ্গে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলে এসেছি দক্ষিনেশ্বর বালি ব্রিজ। এটা হচ্ছে বালি ব্রিজ দক্ষিনেশ্বর। ওই দক্ষিনেশ্বর মন্দির দেখা যাচ্ছে, মায়ের মন্দির। জয় মা, জয় মা, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো মা। এটা হচ্ছে বালি ব্রিজ। আমি এখন সোজা চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে।
ওই যে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। যাক, রাস্তাটা ফাঁকা আছে, এটাই সবচেয়ে বড় কথা। জয় মা, জয় মা। এটা বালি ব্রিজ। আর ঘন্টা খানেকের ভিতরে আশা করা যায় ঢুকে যাবো। তো বন্ধুরা, রোড ব্লগ তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে। এই চলে আসলাম দক্ষিণেশ্বর সিগন্যাল। সিগন্যালটা রেড হয়ে রয়েছে। এই দেখো বন্ধুরা, এটা দক্ষিণেশ্বর। ওই যে ওখান দিয়ে বাদিক দিয়ে চলে গেলে পরে দক্ষিণেশ্বরের ভিতরে একদম পুরো মন্দির পুরো ঢোকা যাবে। ওই যে সিগন্যালটা যেখানে রয়েছে ওই সিগন্যালের থেকে বাঁ দিকে চলে যেতে হবে, একদম মন্দিরের রাস্তা ওটা।